সাতক্ষীরা জেলা স্টেডিয়াম একসময় মুখরিত ছিল, মাঠে ছিল গর্জন, ভোলা এসেছিল খেলতে, মাঠে জ্বলে উঠেছিল অগ্নি অর্জন। লাখো দর্শকে ভরে উঠেছিল গ্যালারি, চোখে ছিল আনন্দের জোয়ার। মৃতপ্রায় মাঠ তখন গেয়ে উঠেছিল জীবনের গান। একখানা খেলা বুঝিয়ে দিল মাঠ আজও বাঁচতে চায়, শুধু দরকার নিয়মিত খেলা, তবেই প্রাণটা ফিরবে তার। এ তো মাঠ নয়, কেবলই ঘাসে ঢাকা, এই মাঠেই জেগে আছে হাজারো স্বপ্ন, আশা, তারুণ্যের সাহস, বুকে আগুন, খেলার মাঝে মাঝে ছুঁয়ে যাওয়া শীতল হাওয়া। সাতক্ষীরা জনতা চায় খেলা হোক বারবার, ভরে উঠুক গ্যালারিগুলো, দাও প্রাণ এই মাঠটায়। এক ম্যাচেই যদি জেগে ওঠে হাজারো প্রাণের ঢেউ, তবে কেন আর হবে না খেলা? কেউ কি দাঁড়াবে না আয়োজক হয়ে এই প্রাণহীন মাঠটায়? এই প্রতিবাদ মাঠের পক্ষে, এই আওয়াজ গ্যালারির। আমরা চাই নিয়মিত খেলা, জেলাভিত্তিক, জাতীয় কিংবা অন্তঃজেলারই। মৃতপ্রায় এই স্টেডিয়াম আজ বলতে চাই চিৎকার করে, দাও আমায় খেলার ছোঁয়া, আমি আবার বাঁচতে চাই নড়ে চড়ে। সাতক্ষীরা হোক ক্রীড়ার গর্ব, ফিরুক সুনাম হারানো ছন্দে। সাতক্ষীরার খেলাপ্রেমিক দর্শকরা মেতে উঠুক গ্যালারি জুড়ে বারে বারে।